হান্ড্রেড পার্সেন্ট কোটা দিতে হবে। যদি আমরা বঙ্গবন্ধুর সন্তান হয়ে থাকি, আমাদের বাঙালি জাতির পিতা যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হয়ে থাকেন, তাহলে অবশ্যই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক মুক্তিযোদ্ধা। আঠারো সালে যে পরিপত্র বাতিল করা হয়েছে, যা করা হয়েছিল, সেটা আবার কি করে পুনর্বহাল করা হলো? এটা ছাত্রদের সাথে, সাধারণ শিক্ষার্থীদের সাথে চরম বৈষম্য, এবং বাংলাদেশের সংবিধান কিন্তু বৈষম্যকে স্বীকৃতি দেয় না। আজকে সরকার পক্ষের কথা যদি বলেন, সরকার কিন্তু হাইকোর্টকে দেখাচ্ছে। হাইকোর্ট কি সংবিধানের ঊর্ধ্বে? হাইকোর্ট একটা সাংবিধানিক প্রতিষ্ঠান। হাইকোর্ট সাংবিধানিক প্রতিষ্ঠান হলে হাইকোর্ট কি করে সংবিধানকে অবমাননা, মানে সংবিধানের ঊর্ধ্বে হয়? সেক্ষেত্রে একজন মানে সাধারণ শিক্ষার্থী এবং সারা বাংলাদেশের আপামর ছাত্র জনতার পক্ষ থেকে আমি এতটুকুই বলবো, এই বৈষম্যের অবসান হোক, কোটা প্রথা সংস্কার হোক, অন্তত মানে সর্বনিম্ন দশ পার্সেন্টে নিয়ে আসা হোক, এটা আমি চাইবো।
মুক্তিযোদ্ধার অনুসারীরা অর্থাৎ মুক্তিযোদ্ধার সন্তানরা কিন্তু এমনটি বলছে যে তাদের এই মুক্তিযোদ্ধা কোটাটা সম্পূর্ণ আসলে যৌক্তিক একটি কোটা। এ সম্পর্কে কি বলবেন? আসলে কতটুকু প্রভাব ফেলে মুক্তিযোদ্ধার এই কোটাটা?
বাংলাদেশের জাতির পিতাকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যদি জাতির পিতা হয়, সর্বশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধাকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
বঙ্গবন্ধু শেখ মুজিব।
তাহলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যদি জাতির পিতা হন, তাহলে এই বাংলাদেশে যারা আছে, বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষার্থী, প্রত্যেকটা মানুষ মুক্তিযোদ্ধার সন্তান।
জি, ক্যারি করেন। আহ, বঙ্গবন্ধুর বিষয়টা আরেকবার বলবেন।
বঙ্গবন্ধু যদি জাতির পিতা হন, জাতির পিতা না, তাহলে উনি মুক্তিযোদ্ধা ছিলেন না। বঙ্গবন্ধু যদি মুক্তিযোদ্ধা হয়ে থাকেন, মুক্তিযোদ্ধা যদি হয়ে থাকেন, তিনি যদি মুক্তিযুদ্ধ করে থাকেন, তাহলে বাঙালি জাতি যারা আছে সবাই বীর মুক্তিযোদ্ধা। এখানে হান্ড্রেড পার্সেন্ট কোটা দিতে হবে। যদি আমরা বঙ্গবন্ধুর সন্তান হয়ে থাকি, আমাদের বাঙালি জাতির পিতা যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হয়ে থাকেন, তাহলে অবশ্যই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক মুক্তিযোদ্ধা। কারণ আমাদের বাঙালি জাতির পিতা, জাতির পিতা শেখ মুজিবুর রহমান। ওটা চায় না। এখন নারীরা পিছিয়ে পড়া জনগোষ্ঠী না। আজকে শিক্ষা সেকশন থেকে যত সেকশন দেখবেন, সব সেকশনেই নারীদের তুলনামূলক অংশগ্রহণ অনেক বেশি। দেখেন আজকে এখানে ভাইদের থেকেও কিন্তু বোনেদের উপস্থিতি বেশি। তার মানে তারা নিজেদের যোগ্যতায় চাকরি নেবে, তারও দানে বা কোটায় চাকরি নেবে না। এখন বাংলাদেশে যারা আছেন সবাই মেধাবী। এখানে মানে মেয়েদেরকে, নারীদেরকে, যেখানে নারী প্রধান, বাংলাদেশের রাষ্ট্রপ্রধান একজন নারী, তাহলে কি করে আমরা কোটাকে এখানে হাইলাইটস করতে পারি? নারী কোটা লাগবে না, আমরা নিজেদের যোগ্যতায় চাকরি নিব। হচ্ছে সরকারের পলিসিকে সিস্টেম চেঞ্জ করার জন্য দায়বদ্ধ নাকি? সরকারের পলিসি তো সরকারের, হাইকোর্ট তো সরকারের পলিসিতে হস্তক্ষেপ করবে না, তাই না? তাহলে হাইকোর্ট দেখায় তো লাভ নাই, হাইকোর্ট সংবিধানের ঊর্ধ্বে না।
Thank you. আমি চাই এই কোটা ন্যূনতম দশ পার্সেন্টে নামিয়ে আনা হোক। এর মানে এর মানে সাধারণ শিক্ষার্থীদের সাথে এই বৈষম্য, এই প্রহসন আর মেনে নেওয়া যাচ্ছে না। Thank you.